বাংলাদেশ ব্যাংকে যারা আবেদন করেছিলেন শূন্য পদে, তাদের এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আমি এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সাল ভিত্তি Senior Officer সাধারণ নবম গ্রেড এর নয়শো চুয়াত্তর শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষার সময়সূচি ও কেন্দ্র তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় সদস্যভুক্ত আটটি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সালে ভিত্তি Senior Officer সাধারণ নবম গ্রেড এর নয়শো চুয়াত্তর শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে সচিবালয় বিশ বারো দুই হাজার তেইশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি নং একত্রিশ দুই হাজার তেইশ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত নিম্ন বর্ণিত চুয়াল্লিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। চুয়াল্লিশটি কেন্দ্রের লিস্টগুলো এখানে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ডক্স ফাইলটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে আপনাদের নিজের নিজের কেন্দ্রগুলো আপনারা দেখে নেবেন। তারপরে কি কি কাগজ নিয়ে যেতে হবে সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে জব সম্পর্কে যে কোনো নোটিফিকেশন আসলে আপনাদের মোবাইলে চলে যায়। দেখুন, দুই নাম্বার প্রবেশপত্র ডকুমেন্ট বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এই দুই নম্বর বিষয়টা আমি এই ভিডিওর শেষে বলে দিব। তিন, প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। চার, সারিবদ্ধভাবে কেন্দ্রে অভ্যন্তরীণ প্রবেশ এবং চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষার শুরু কমপক্ষে এক ঘন্টা পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পাঁচ, প্রবেশপত্র এক কপি ব্যতীত অন্য কোনো ধরনের কাগজ, বই, money bag, mobile phone, calculator, electrics এই যন্ত্রগুলো নিয়ে যাওয়া যাবে না। তারপর ছয় নম্বর আছে, পরীক্ষার সময় পরীক্ষার্থীদের উভয় কান দৃশ্যমান রাখতে হবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রবেশপত্র ডকুমেন্ট বাংলাদেশ ব্যাংকে কিভাবে ডাউনলোড করবেন সেইটা দেখিয়ে দিব। চলুন শুরু করা। এখানে অবশ্যই যারা ব্যাংকে আবেদন করেছিলেন তাদের একটি আইডি পাসওয়ার্ড দেওয়া আছে। এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে ঢুকে নেবেন। ঢুকে নেওয়ার পর আপনার একটা ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পরে তখন আপনি এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে এখানে গিয়ে এখানে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। এখানে no admit card available to download, এখানে নেই। যখন আপনি আপনার আইডি দিয়ে ঢুকবেন তখন আপনার অ্যাডমিট কার্ড এখানে দেখাবে। আপনি ডাউনলোডে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন।